MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ কুলি পিঠার রেসিপি। আসুন দেখে নেই কীভাবে বানাই। দুধ কুলি পিঠা বানানোর জন্য আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসাই দিয়ে দিচ্ছি, 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে গেছে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি চালের আটাটা বানিয়ে নিব। শুকনা চালের গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে থেকে আমি 5 মিনিট সময় রেখে দিব। 5 মিনিট পরে আসি, চালের আটাটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে নিব। এখন আমি চালের আটাটা একটি বলের মধ্যে ঢেলে নিয়ে নিয়েছি। অল্প চালের গুঁড়া দিয়ে আমি ভালো করে মেখে নিয়ে নিব। চালের আটাটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি পিঠা বানিয়ে নিয়ে নিব। এইভাবে আমি সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়ে নিব। সবগুলো দুধ কুলি পিঠে আমার বানানো হয়ে গেছে। এখন রান্না করে নিয়ে নিব। এখন একটি বাটির মধ্যে মিল্ক পাউডার দিয়ে দিছি। গরম দুধ দিয়ে আমি মিল্ক পাউডারটা গুলিয়ে নিয়ে নিব। গুলানো হয়ে গেছে। এখন আমি 1.5 লিটার দুধ ঘন করে জাল করে নিয়ে নিচ্ছি। মিল্ক পাউডারটা দিয়ে দিচ্ছি। মিল্ক পাউডারটা দেওয়ার জন্যে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এখন 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে বলক চলে আসছে। এখন অল্প অল্প করে পিঠাটা দিয়ে দিব। আমি একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে দিব আর নেড়ে থাকবো। আবারও আমি পিঠাটা দিয়ে দিছি বলকের মধ্যে। এখন আমার পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। হাফ কাপ খেজুরের রস দিয়ে দিছি আমি। নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। পিঠাটা আমার নামানো হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। দেখুন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটি কালার আসছে। খেতে কিন্তু অসাধারণ লাগবে এই পিঠাটা। এইরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।